মুরগি ঠোকরাঠুকরি করে পালক ছিঁড়ে ফেলে, এমনকি পশম পর্যন্ত তুলে ফেলে, মুরগির রক্তাক্ত করে দেয়। এই অবস্থায় যদি কোনো মুরগি একবার রক্তের স্বাদ পায় তাহলে পুরো খামার ধ্বংসের দিকে চলে যেতে পারে। এই মুরগি ঠোকরাঠুকরি করতে করতে এরকম অবস্থা করে দিবে, এই পিঠের মধ্যে ঠোকরাইতে ঠোকরাইতে ঘা তুলে ফেলবে। মুরগির এই সমস্যা, পালক উঠে যাবে, মুরগির ডিম কম দিবে, মুরগির এই পালক উঠে গেলে মুরগির খাবার রুচি কমে যাবে, অন্য মুরগিরা একে আক্রমণ আরো বেশি করবে। আপনার খামারে মুরগি ঠোকরাঠুকরি করছে, এভাবে পালক তুলে ফেলছে, হ্যাঁ, মুরগির পালক এভাবে উঠে যাচ্ছে, মুরগিকে ঠোকরাঠুকরি করে পালক ছিঁড়ে ফেলছে। ভয়ঙ্কর এই তথ্য জানুন, না জানলে আপনার পুরো খামার ধ্বংস হয়ে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, এই যে গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আপনার খামারে যদি মুরগির পালক এভাবে একে অপরকে ঠোকরায় বা একসময় রক্তাক্ত অবস্থায় করে দিবে, আজকে জানুন এই ভিডিওর সমস্যা এবং সমাধান। এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা তুলে ধরবো ইনশাআল্লাহ। যারা সম্পূর্ণ সমস্যার সমাধান জানতে চান তারা অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মনির এগ্রো বিডির পক্ষ থেকে আমি মোহাম্মদ মনিরুজ্জামান মনির, সবাইকে স্বাগতম। আজকে যে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের খামারে একটু অসচেতনতার অভাবে সমস্ত খামার ধ্বংস হয়ে যেতে পারে। মুরগি ঠোকরাঠুকরি করে পালক ছিঁড়ে ফেলে, এমনকি পশম পর্যন্ত তুলে ফেলে, মুরগির রক্তাক্ত করে দেয়। এই অবস্থায় যদি কোনো মুরগি একবার রক্তের স্বাদ পায় তাহলে পুরো খামার ধ্বংসের দিকে চলে যেতে পারে। তাই সাবধান, এই সমস্যার সমাধান এখনই দিয়ে দিব। এই সমস্যার মূল কারণগুলো হচ্ছে, এক নম্বরের যে সমস্যাটা সেটা হচ্ছে মুরগির খামারে পর্যাপ্ত জায়গা না থাকার কারণে। অল্প জায়গায় যদি বেশি মুরগি থাকে সেই ক্ষেত্রে মুরগি ঠোকরাঠুকরি করবে। দ্বিতীয় যে সমস্যা, যদি মুরগি পরিপূর্ণ আলো বাতাস না পায়, আপনারা যেখানে মুরগির ঘর বা মুরগির খামার করবেন সেইখানে আলো বাতাস চলাচলের মতো পর্যাপ্ত জায়গা রাখতে হবে। তিন নম্বর যে সমস্যা, মুরগির এই খাবার পর্যাপ্ত না থাকা এবং পানি খাবার সময় মতো সঠিকভাবে উপস্থিত না থাকার কারণে এই ঠোকরাঠুকরির সংখ্যাটা বেড়ে যায়। চার নম্বর যে সমস্যা সেটা হচ্ছে বাহির থেকে একটা নতুন মুরগি বা আলাদা খাঁচা থেকে একটা মুরগি যখন এইখানে রাখবো তখন মুরগি ঠোকরাঠুকরি করবেই, পালক তুলে ফেলবে, এমনকি রক্তাক্ত করে দিবে। পাঁচ নম্বরের যে সমস্যা সেটা হচ্ছে মিনারেলের ঘাটতি, সঠিক ভিটামিনের ঘাটতির অভাবে এই ঠোকরাঠুকরি করতে পারে। সাত নম্বরের যে সমস্যা, মুরগির প্রোটিনের অভাব। আমরা যে মুরগিকে খাবার দিব সেই খাবারটার মান গুণগত না থাকা, এটা হলো প্রধান সমস্যা। এখন এই প্রত্যেকটার সমাধান দিয়ে দিব ইনশাল্লাহ।
যেই সমাধানগুলো আপনারা জানলে, আপনাদের একটু সচেতনতা থাকলে আপনাদের সম্পূর্ণ খাবার সঠিকভাবে থাকবে, একটা মুরগিও সমস্যা হবে না ইনশাআল্লাহ। এই সমস্যাগুলোর মধ্যে প্রধান হচ্ছে মুরগির আমরা এই ঠোঁট আগুনের ছাঁকা দিয়ে কেটে দিব, তাহলে মুরগি ঠোকরাঠুকরি করবে না। দ্বিতীয় যে সমস্যাটা, আমরা মুরগিকে যখন পানি দিব সপ্তাহে মিনিমাম 2 দিন আয়োডিনযুক্ত লবণ, যে লবণ আমরা খাই সেই লবণটা মুরগিকে দিব। পানির সঙ্গে হালকা একটু মিক্স করে আমরা মুরগিকে সঠিক সময়ে পানির সঙ্গে লবণ দিব। আর তৃতীয় যে এটা আমরা, সেটা হচ্ছে মুরগির খাবার যখন আমরা দিব, ভালো মানের ফিড দিব অথবা ভালো মানের খাবার দিব। এই খাবারের জন্য ঠোকরাঠুকরি করে মুরগি। আমরা যে স্পেসে মুরগি রাখবো অবশ্যই প্রতি স্কোয়ার ফিটে একটা মুরগি এই পর্যন্ত জায়গা আমাদের দিতে হবে, তা না হলে মুরগির ঠোকরাঠুকরি রোধ হবে না। আর একটা ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন, সেই ওষুধের নাম হচ্ছে পিকাসল। এই পিকাসল ওষুধটা মুরগির ঠোকরাঠুকরি রোধ প্রতিরোধ করতে অনেক বড় ভূমিকা পালন করে। আমরা প্রাকৃতিক উপায়ে যে সমস্যাটাও সমাধান করতে পারি, জাতির নিমের পাতা আমরা মুরগির এইখানে ঝুলায় রাখবো। যখন মুরগি ওইখানে ঠোকরাঠুকরি করবে, তিতা লাগবে, বিরক্ত হয়ে মুরগির ঠোকরাঠুকরির অভ্যাসটাই বাদ দিয়ে দিবে। আর তা না হলে এই মুরগি ঠোকরাঠুকরি করতে করতে এরকম অবস্থা করে দিবে, এই পিঠের মধ্যে ঠোকরাইতে ঠোকরাইতে ঘা তুলে ফেলবে। মুরগির এই সমস্যা পালক উঠে যাবে, মুরগির ডিম কম দিবে, মুরগির এই পালক উঠে গেলে মুরগির খাবার রুচি কমে যাবে, অন্য মুরগিরা একে আক্রমণ আরো বেশি করবে। এই সমস্যা থেকে বাঁচতে হবে, আমাদের খামারকে সঠিক পরিচর্যায় রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা কারা কারা এই সমস্যার ভুক্তভোগী অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, ছোট্ট একটি সমস্যার কারণে আপনার খামারের ঠোকরাঠুকরি রোগ অনেক বেশি বেড়ে যেতে পারে, একসময় ভয়াবহ অবস্থা হতে পারে, মুরগির শরীরে রক্ত ধরতে পারে, মুরগির ডিম পাড়া কমে যেতে পারে, মুরগির পালক সব ঝরে যেতে পারে, মুরগিকে দেখতেও অসুন্দর দেখাবে। হ্যাঁ বন্ধুরা, যারা আমার এই ভিডিও থেকে এতটুকু উপকার পেয়েছেন, এতটুকু ভালো লেগেছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটি লাইক, একটি কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি আপনাদের মাঝে উপস্থিত হব। সেই পর্যন্ত আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।